সুপ্রভাত বন্ধুরা, সকাল বাজে এখন এগারোটা, উঠেছি আটটায়। উঠে ধূপ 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 করে শুচ্ছি। প্রীতি বেরোলো কলেজে, প্রীতিকে খেতে দিলাম, প্রীতি কলেজ বেরিয়ে গেল। তারপর ঠাকুরের সমস্ত বাসন কোসন মেজে নিলাম। আজকে আমার ঘরে দক্ষিণাবর্ত শঙ্খ কিনেছি, সেটাকে প্রতিষ্ঠা করব, ঠাকুরমশাই আসবে, তো আজকে নিরামিষই খাবো। তো এখন হাজব্যান্ডকে মাখন পাউরুটি দিচ্ছি, আমি এখন খাবো না, আগে দক্ষিণাবর্ত শঙ্খটা প্রতিষ্ঠা করুক ঠাকুরমশাই এসে, তারপর দুটো পাউরুটি আমি খেয়ে নেব। দিদিকে দিয়ে দেবো পাউরুটি। তো দিদি দিদিও কাজ করছে, আজকে তো লিপি আসেনি, লিপি কালকে আসবে কিনা জানি না। তো যাই হোক, আমার কাজ আমাকে করতে হবে। ঠাকুরমশাই চলে গেলে আমি দুটো খেয়ে রান্না বান্না বসিয়ে দেব। তো চলো এখন মাখন পাউরুটিটা ছেঁকে নিই। তো বন্ধুরা, আমি এখানে একটা দক্ষিণাবর্ত শঙ্খ কিনেছি, এটাকে ঠাকুরমশাই বলে জলশঙ্খ বলে। তো এটা নাকি ঘরে রাখা খুবই ভালো। আমার শাশুড়ি আছে, কিন্তু ওটা যেহেতু সবাই আমরা ইউজ করি তাই ওটা আনিনি। কিন্তু আমার ঠাকুর ঘরের জন্য একটা অ্যামাজন থেকে অর্ডার দিয়ে একটা ছোট্ট একদম পুচকি দক্ষিণাবর্ত শঙ্খ নিয়ে এসেছি। তো এটাকে আজকে স্থাপন করছি ঠাকুরমশাইকে দিয়ে। নিজেও করতে পারতাম অভিষেক, কিন্তু নিজে করার থেকে আমার মনে হলো ঠাকুরমশাইকে দিয়ে করানো ভালো, ওনারা ভালো মতো শোধন করে মন্ত্রতন্ত্র ভালো মতো বলতে পারবে। তাই উনি একটু সময়ের জন্য পাঁচ দশ মিনিটের জন্য এসছেন। যা যা লাগবে আগের দিন আমাকে বলে দিয়েছিল, আমি ফোন করেছিলাম, ফোন করে বলে দিয়েছিল যে লিখে নিন এই এই লাগবে। তো আমি যা যা লাগবে সব নিয়ে এসেছি। তো এই প্রথম আমি ঘরে নানা রকমের ঠাকুর রাখছি, তারপর মানে পুজো করছি, ভালো লাগছে। তো দক্ষিণাবর্ত শঙ্খটা মানে হঠাৎ করে আমি ইউটিউবে খুঁজতে খুঁজতে দেখলাম দক্ষিণাবর্ত শঙ্খ রাখা ঘরে ভালো, তো আমার তো নেই যেহেতু, তাই আমি কিনে নিয়েছি। কেননা আমাদের আছে শাশুড়ির মানে শঙ্খ, পুরনো শঙ্খ রয়েছে, সেটা সবাই যখন ইউজ করে সেটা কেন নেবো বলো। তো সেটা রয়েছে, যখন পুজো আচ্ছা লক্ষ্মী পুজোটা হবে তখন যদি নামিয়ে নিয়ে আসি আনবো, নাহলে আমার এই শঙ্খতেই করে নেব। তো ঠাকুরমশাইটাকে এখন অভিষেক করছে, শোধন করে ভালো করে আমার ঘরে প্রতিষ্ঠা করে দিয়ে যাবে। তো ইউটিউবে দেখি অনেক রকম দেখি, ভালো লাগে বেশ। অনেকে অনেক রকমের পুজো পদ্ধতি বলে, অনেক রকমের মন্ত্র বলে। মন্ত্র থেকে বেশ পুজো অর্চনার ভিডিওগুলো না এখন আমার এত ভালো লাগে যে কি বলবো বন্ধুরা। তো আমার কাছে একটা ভালো এ চেয়েছিলো, কাপড় চেয়েছিলো, আমি তো কাপড় কোথায় পাবো, তো খুঁজতে খুঁজতে একটা ভালো পরিষ্কার টাওয়াল নতুন ধরা ছিল, এটা বোধহয় জলশঙ্খের জন্যই ধরা ছিল, মানে দক্ষিণাবর্ত শঙ্খের জন্যই ধরা ছিল মনে হয়, কোনোদিনও ইউজ করিনি। তো এটা বার করে নিলাম, ভালোই হলো, এটা দিয়ে আমি সমস্ত ঠাকুরের জিনিস মুছতে টুছতে পারবো, এটা সরিয়ে ঠাকুরের জন্যই ব্যবহার করব।
তো ঠাকুরমশাই অনেক রকমের কথা আমাকে বলছে যে এই এই করবেন, এই এই করা উচিত, আমাকে বলেছে কীভাবে আরতি করতে হয় বলছে, কিন্তু আমার মাথায় বেশিক্ষণ থাকছে না, কীভাবে আরতিটা কীভাবে দেখালো আমাকে বাসুদা, আমি পরে ভুলেও গেলাম। তো যাই হোক, দেখো ঠাকুরমশাই মন্ত্র পড়ে কোষাকুষি থেকে জল দিয়ে যা যেরকম পুজো পদ্ধতি করে সেরকমভাবে করে নিচ্ছে। তো দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা হয়ে গেলে তারপর আমি খাবো। আমি কিন্তু সকাল থেকে কিছুই খাইনি আজকে। তো চলো ওই যে ঠাকুরমশাই দেখাচ্ছে এভাবে আরতি করতে হয়, ঠিক আছে। ঠাকুরমশাই এসে তোমরা দেখলে দক্ষিণাবর্ত শঙ্খ, মানে যেটাকে বলে জলশঙ্খ। তো আমি জানতাম না দক্ষিণাবর্ত শঙ্খকে জলশঙ্খ বলে। তো যাই হোক, ঠাকুরমশাই এ করে দিয়ে গেল, স্থাপন করে দিয়ে গেল। শুনেছি যে অনেক জায়গায় দেখি বা শুনেছি যে দক্ষিণাবর্ত শঙ্খ নাকি বাড়িতে থাকা ভালো। তো এখন অনেক কিছু নিত্য নতুন আমার মনে উদয় হয়, আর আমি একটা একটা করে বাসুদাকে ডাকি আর নিজের মতো করে করতে থাকি। এটা বোধহয় বয়সের ধর্ম, বুঝলে বন্ধুরা। বয়স হলে ঠাকুর দেবতার প্রতি একটু বেড়ে যায়। আগে আমার মাকে খুব বলতাম আমি যে সারাদিন ঠাকুর দেবতা পুজো করে যাচ্ছ, মন থেকে ঠাকুরকে ডাকো তাহলেই হবে। কিন্তু এখন আমি নিজেই কি অদ্ভুতভাবে পাল্টে যাচ্ছি সময়ের সাথে সাথে। আমি নিজেই ঠাকুর দেবতার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছি, এই পুজো সেই পুজো এই করে যাই সারাদিন, জানো না। তো যাই হোক, ভালো লাগবে মনটা পুজো আচ্ছা হলে ঘরে। তো সব নিয়মকানুন জেনে নিলাম কীভাবে নিত্য পুজো করতে হয়। বললো আর কিছু না করুন, ফুল আর জলটা রেগুলার দেবেন। তো এখন চা খাবো, আমার হাজব্যান্ড খাবে না বললো, আমি আর দিদি চা খাবো। তো চাটা খেয়ে বসাচ্ছি মুগের ডাল, ভাত, ধোকা করব, আর কি করব দেখি, একটা কিছু ভাজা করে দেবো ডালের মুখে, তাহলেই হয়ে যাবে আজকে নিরামিষ খাবার। আজকে আমাকে নিরামিষে পেয়েছে। আমার ছোটো মেয়ে যেমন নিরামিষ খেতে ভালোবাসে, আমাকেও এখন নিরামিষে পেয়েছে। সবসময় নিরামিষে আহার করতে ভালো লাগছে। এখানে সবজি বাজার আছে, বুঝতে পারছি না ঢেঁড়স ভাজবো না বরবটি ভাজবো। বাঁধাকপি তো মাছে মাথা পাতা দিয়ে করে, কালকে করব বাঁধাকপি। কি করব বুঝতে পারছি না। ডালের মুখে ঢেঁড়স ভেজে দিই, শটে শটাং হয়ে যাবে আমার কাজ। আর ধোকা করতে যেটুকুনি সময় লাগে না, আলু পোস্ত করবো, কিছু বুঝতে পারছি না বন্ধুরা। যাই হোক, তো আগে চলো চাল তো নিই, ভাতটা তো বসাই আগে, তারপর অন্য কথা। ভাত ডালটা বসিয়ে দিই। প্রাপ্তি ঘুমিয়েই যাচ্ছে, প্রাপ্তি। প্রীতি তো কলেজ চলে গেছে সকালবেলায়। হুম, চলো।
চালটা ধুয়ে ভাত ডালটা বসিয়ে দিই, ভাত ডালটা হয়ে যাক, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। রান্না বসাচ্ছি, ধোকা করছি, ডাল ভাত হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজবো, ধোকা করব, ব্যাস তাহলেই যথেষ্ট। হাজব্যান্ড আবার মাছ নিয়ে এসছে। আমি বললাম, মাছ নিয়ে এলে কেন? আমি বললাম, না, নিরামিষ খাবো আজকে। বলে আবার নিরামিষ? নিরামিষ খেতেই পারে না কর্তা আমার। তো চলো ধোকাটা রেডিমেড ধোকা করতে বেশিক্ষণ টাইম লাগে না। আমার গলাটার কী হলো আবার, একটু তেল দিয়ে এটাকে এ করে দিই। ধোকাটা লিপি খুব সুন্দর করে। রান্না করি না তো একদম রান্না করতে ইচ্ছা করে না, জানো না। রান্নাঘরে ঢোকার কথা বললেই যেন ভয় লাগে আমার। রান্না না করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে আমার একটা বাজে। পুজোটা পরেই করব, রান্নাটা করে নিই আগে, তারপর নিশ্চিন্তে পুজো করব। ঢ্যাঁড়স ভাজতে তো বেশিক্ষণ টাইম লাগে না, ঢ্যাঁড়সটা এখন ভাজবো না, ঢ্যাঁড়সটা পুজো করে নিই ভাজবো, ধোকাটা করি। কোন লাল ব্যাগটা? এই তো এর মধ্যে, এই ঝুড়ির মধ্যে দেখো। তো চলো এটা করে নিই। প্রাপ্তিকে এখন দিচ্ছি স্যুপ। প্রাপ্তি উঠেছে অনেকটাই বেলা করে, তো বললো, আমি তো স্যুপটা কোনোদিনই করিনি, বললো গরম জল দিয়ে জাস্ট গুলে দাও, সবই দেওয়া থাকে। কেমন হবে এই স্যুপটা খেতে আমি জানি না, বেশি গরম তো খেতে পারবে না। তো চলো এদিকে ধোকা ভেজে রেখেছি, ঢ্যাঁড়স কেটে রেখেছি। ধোকাটা মনে হচ্ছে না ভেঙে যায়, গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, ভাজাটা ঠিক হয়নি। আমি ধোকা রান্না খুব একটা ভালো করতে পারি না। তো চলো প্রাপ্তিকে দিয়ে আসি এটা। তো এখানে নিয়ে এসছে দেখো চিংড়ি মাছ, আর বোধহয় মনে হচ্ছে যত সম্ভব ইলিশ মাছ। হুম, ইলিশ মাছই আজকে হবে না, কিছু করার নেই, কালকে সর্ষে বাটা দিয়ে করা হবে ইলিশ মাছটাকে। তো দুটো বাটিতে তুলে রাখতে হবে, বাটিটাকে তুলে নিই, তারপর ভালো করে ধোবো। সব মাছই কেটে কুটে নিয়ে আসে কর্তামশাই, কিন্তু না ওরা না চিংড়ি মাছের ভিতরে যে কালো শিরাটা থাকে ওটা ফেলে না ঠিক করে, ওটাকে একটু বসে বসে আমাকে ফেলতে হবে। আগে একটু ভালো করে জল দিয়ে কচলে পরিষ্কার করে নিই, ওই কালো শিরাগুলোকে না ফেলে না, তখন খুব ঘেন্না লাগে খেতে আমার। আর এমনিতেও আমার চিংড়ি মাছটা কেন কি জানি এখন আর এ করি না, ভালো লাগে না চিংড়ি মাছটা খেতে। কি ময়লা দেখেছো? একটা ঝুড়ি হলে ভালো হতো, ঝুড়িটা নিলাম না। আমার রান্না মোটামুটি কমপ্লিট, ভাত ডাল হয়ে গেছে, শুধু ধোকাটা করতে হবে। দেখো কীরকম নোংরা জল বেরোচ্ছে, শুধু এই ঢ্যাঁড়সটা ভাজলেই হয়ে যাবে। তো ভেজেই নিই, একবারে ভেজে নিয়ে এই ঘামের নাইটিটা পরে থাকবো না, চেঞ্জ করে নিই।
চলো মাছগুলো ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে হাতটা সাবান দিয়ে ধুয়ে নিই। বন্ধুরা, অনেকক্ষণ বাদে প্রায় সারা সকাল থেকে নিজেকে মানে ফোকাস করিনি, সমানে টুকিটাকি টুকিটাকি কাজকর্ম করতে করতে আজকে আমার ভীষণ পিঠে ব্যথা করছিল। তো দুপুরবেলায় এত ঘুম পেয়েছিল, আমি এই চারটে নাগাদ, দুপুর না তো চারটে নাগাদ শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম অঘরে। তারপর প্রীতি এই এলো ছটার সময়, খিদে পেয়েছে মা, কি খাবে, ভাতই খেলো। ছটার সময় ভাতই খেলো। ধোকা হয়েছে, ধোকাটা খুব ভালোবাসে, ধোকা সোয়াবিন এগুলো আমার প্রীতিপ্রাপ্তি খুব ভালোবাসে। তো ধোকা দিয়ে এই মাত্র ভাত খাইয়ে উঠলাম। এবার যাবো আমি সন্ধেবাতি দিয়ে, সাড়ে ছটার মতো বাজে, এখন সন্ধেবাতি দেবো। কি গাড়ির আওয়াজ না। আর আমার ছোটো মেয়েকে তোমরা দেখলে না হাসবে, কষ্টও হবে হাসবেও, বেচারা তো খেতে পারছে না। আর আমরা যখন খাচ্ছি, এবার আমি খাচ্ছি ডাইনিংয়ে বসে খাচ্ছি বা কিছু খাচ্ছি, ও আসছে, এসে কোনো গন্ধ শুকছে, গন্ধ শুকে চলে যাচ্ছে। শুধু দুধ ভাত খাচ্ছে, নয় মার ভাত খাচ্ছে, আর নয় স্যুপ খাচ্ছে। এই তরল জিনিস ছাড়া তো কিছু খেতে পারছে না। তরল জিনিস খেতে গেলেও ব্যথা লাগছে মুখে। এই যে কবে কমবে কে জানে, ডাক্তারবাবু তো বললোই এক একজনের তিন সপ্তাহ পর্যন্ত থাকে। হাতে আবার হাতে পায়েও গোটা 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 বেরিয়ে বেরোচ্ছে, চুলকাচ্ছে, যে জানি না বাবা কোথা থেকে এই সমস্ত উপসর্গ নিয়ে আসে। এই হচ্ছে ব্যাপার। তো এখন দুই বোনে ঘরে আছে, প্রীতি ঘুমাবে এখন বললো, আর আমি ঘুম থেকে উঠলাম। আর আজকে মজা হয়েছে, লক্ষ্মী পুজো দেবো কি, লক্ষ্মী পুজো দিতে দিতে আমার চোখ বন্ধ হয়ে আসছে, এত ঘুম পাচ্ছে, পাঁচালি পড়তে পড়তে লাইন এদিক থেকে ওদিক হয়ে যাচ্ছে, পাঁচালি পড়বো কি জানো না, এত ঘুম পাচ্ছিল। কেননা ঘুমটা তো পিসফুলি আমার হচ্ছে না না। আর রাত্রেবেলা প্রাপ্তি মানে ঘুমের ঘরে উ উ পু পু করতে থাকে ব্যথার চোটে, তো ওই জন্য ঘুমটা হয় না। তার মধ্যে রাত্রি করে শুই, সকালে উঠে যেতে হচ্ছে, ওই জন্য ঘুমটা খুব পাচ্ছিল। তো যাই হোক চলো এখন সন্ধেবাতি দিই, সন্ধেবাতি দিয়ে চা খাই। তারপর প্রাপ্তি কী খায় দেখি একটুখানি, প্রীতি তো খেয়ে ঘুমাচ্ছে এখন, প্রাপ্তি কী খাবে। তো এখন এখানে বসিয়ে দিয়েছি ভাত প্রীতি প্রাপ্তির আর প্রাপ্তির, ঠিক আছে। প্রাপ্তি এখন আবার ডিম সিদ্ধ খাচ্ছে, ভয়ের ঠেলায় খাচ্ছে, এত রোগে পড়েছে, পড়ছে সমানে। আমরা যদি না খাস দেখবি কি হবে। তো এখন থেকে আবার খাচ্ছে ডিম সেদ্ধটা, একদম পেস্ট করে দিতে হচ্ছে, যেহেতু খেতে কষ্ট হচ্ছে ওর। আর এখানে আটা মেখে রেখেছি, তিনটে দুটো পাঁচটা রুটি করব। এখন কটা বাজে? এখন সাড়ে নটা বাজে, এখন খুব দশটার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। আর এখানে ধোকা আছে, রাতে ধোকা দিয়ে মিষ্টি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলো চটপট করে কাজটা সেরে নিই। এখন বাজে রাত্রির বারোটা, খুব তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম সব সারা। এখন এই চুড়িদারটা পরে আমি এসেছিলাম লাইভে, লাইভ করলাম। ফেসবুক পেজে আমার আটষট্টি হাজার ফলোয়ার্স কমপ্লিট। ঠাকুরের কৃপায় প্রচুর প্রচুর এক লাখ দু লাখের উপর এক একটা ভিডিওতে ভিউজ আসে, ঠিক আছে। কিন্তু কপালের এমনই খেলা যে আমি টাকা পাচ্ছি না।
আমার টাকা পাওয়ার কথা, টাকা উঠেও ছিল, কিন্তু টাকা আমায় দিচ্ছে না ফেসবুক, কারণ আমি কিছু মানে ওনাদের কমিউনিটির বাইরে গিয়ে কাজ করেছি, সেই জন্য আটকা পড়ে গেছি। জানি না কবে ঠিক হবে। যা যা বলেছিল টেক চ্যানেল দেখে দেখে সবই তো করেছি, সব কাজ করে যাচ্ছি। এবার ওনাদের কবে দয়া হবে আমার উপর, তবে দয়া করলে ইস্যুগুলো সরিয়ে দেবে। আদৌ সরাবে কিনা জানি না। রোজই সকালবেলায় চোখ খুলি, ভাবি আগে গিয়ে ফেসবুক খুলি, খুলে দেখি ঠিক হলো কিনা ইস্যু। তারপর যদি দেখি আবার নতুন কিছু ইস্যু দিয়েছে, ব্যাস কপালে হাত পড়ে যায় আমার। রোজ সকালে একটা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে ঘুম থেকে উঠি যে আজকে বোধহয় ফেসবুকটা ঠিক হয়ে গেল, আমার পেজটা আজকে বোধহয় ঠিক হয়ে যাবে। কিন্তু ওঠার পর যখন দেখি না ঠিক হয়নি, আবার <laughs> ঝিমিয়ে পড়ি। খুব দুঃখ লাগে। কোনোটাতে সাকসেস পেয়ে তারপর যদি সাকসেস না পাই, হাতের কাছে জিনিসটা পেয়েও পাচ্ছি না। জানি অনেক ফলোয়ার্স, অনেক ভিউজ, কিন্তু তারপরেও তো একটা ফলের আশা মানুষ করে, সেটা সবাই জানে, কি বলতে হবে না, সবারই দরকার এই জিনিসটা। তারপর যদি সেই জিনিসটা না পায় তখন কতটা দুঃখ লাগে। তা আমি তো জানতাম না, অজানায় কিছু রুলস ভঙ্গ করেছি, তারপর তো সেগুলোকে ডিলিটও মেরে দিয়েছি, মানে ডিলিট মেরে দিচ্ছি। কত গান গান করেছিলাম, লিপ মেলাল মানে লিপ মিলিয়েছিলাম, সেগুলো সব ডিলিট করে দিয়েছি মনে পাথর রেখে। কিন্তু তারপরেও ঠিক করছে না ওনারা, কবে দেবে ঠিক করবে কে জানে, জানি না। কিন্তু আমি আমার কাজ করে যাচ্ছি, আর কী করবো। তো যাই হোক, আজকে সারাটা দিন এইভাবেই কেটে গেল বন্ধুরা। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বলো। এখন প্রীতি প্রাপ্তিকে বেশি দেখাতে পারছি না, প্রাপ্তি ফোকাস করতে চাইছে না নিজেকে, যেহেতু অসুস্থ আর শরীরটাও তো ভালো না, নিজেকে কেমন রুগ্ন রুগ্ন লাগছে, নিজেকে ফোকাস করতে চাইছে না। প্রীতি তো সারাদিন বাইরে বাইরেই থাকে, কলেজে থাকে, আসে ঘুমিয়ে পড়ে, ওকেও দেখাতে পারি না। তো যেরকমই পারি সেটুকুনি ভিডিও করে দেখাই তোমাদের সাথে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে বোনটার ভিডিও তাহলে যেমন করে সাপোর্ট করে যাচ্ছ সাপোর্ট করে যেও। চলো গুড নাইট, শুভরাত্রি।